ফেনী ও নোয়াখালী জেলা বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে। গত বেশ কয়েকদিন যাবৎ ভারী বর্ষণের ফলে ফেনী ও নোয়াখালী জেলার বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়। স্থানীয়দের মতে গত 9-10 বছরে এরকম বন্যা পরিস্থিতি আর দেখা যায়নি। এই বন্যা পরিস্থিতিতে নিম্ন আয়ের মানুষ বিপাকে পড়ে এবং সাধারণ খেটে খাওয়া মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। এই হঠাৎ বন্যার কারণে বাংলাদেশে দক্ষিণাঞ্চলের মানুষ, বিশেষ করে ফেনী ও নোয়াখালী অঞ্চলের মানুষের মাছের ঘের, ফসলের জমি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আর এছাড়াও তাদের গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী আরও 3 থেকে 4 দিন বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিশেষ করে ফেনী ও নোয়াখালী জেলায় বিভিন্ন স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে চট্টগ্রাম বিভাগ এবং সিলেটে ভালো পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিন। তবে তা পূর্বের বৃষ্টির তুলনায় কিছুটা কম ভারী হবে। আর কারণে আস্তে আস্তে বন্যা পরিস্থিতি উন্নতি হবে এবং মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হবে। আকস্মিক এই বন্যার কারণে মানুষের চলাচলের রাস্তাঘাট এবং ঘরবাড়ি পানিতে প্লাবিত হয় এবং কিছু কিছু স্থানে দেখা গেছে যে প্লাবিত জায়গায় বিভিন্ন ধরনের বড় বড় গাছ উপচে পড়তে।